নমস্কার, আমি কবিতা চ্যাটার্জি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা পোস্ত দিয়ে বরবটি, তারপরে আলু দিয়ে এই রকম নানা রকমের তরকারি দিয়ে করে থাকি রান্না। পোস্ত বিনস কি কোনোদিন খেয়েছেন? আমি সেটাই শেয়ার করতে এসেছি। আজকে বাংলা টেস্টের রান্নাঘরে পোস্ত দিয়ে বিনসের রেসিপি তৈরি হবে। এইবার চলি রান্নার দিকে। এখানে আমি আড়াইশো বিনস নিয়েছি। বিনসটাকে প্রথম ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে তারপরে এখন কেটে নেব। কেটে তারপরে একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অল্প একটু লবণ দিয়ে দেব। তাহলে আমি কেটে সেদ্ধ করে আপনাদের সামনে আমি আবার আসছি তাড়াতাড়ি। এখানে দেখুন আমি শিলে নিয়ে নিচ্ছি পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, এইটাকে বেটে নেব। এই যে জল দিয়ে চটপট করে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিচ্ছি। এই যে আমার পোস্ত বাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, একদম মিহি করে বাটা হয়েছে। এদিকে তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম আলু। আলুটাকে একটু ভেজে নেব, লবণ হলুদ দিয়ে ভাজবো, যাতে ভাজার সময় আলু প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। লবণ, এই যে লবণ দিচ্ছি অল্প করে, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর মিশিয়ে দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে কি হবে, তাড়াতাড়ি করে একটু সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে ভাজার সময় সেদ্ধ করে নিতে হবে। এই যে ঢেকে দিয়েছি। এদিকে দেখুন আমার বিনস সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ করে আমি জল থেকে তুলে একটা প্লেটে রেখে নিয়েছি। আর এই দেখুন এদিকে আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলু। এখন এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু ভালো করে ভাজা হয়ে গেলে কি হবে না, তরকারিটা একটু ভালো আস্বাদ হবে। এই যে তুলে নিয়েছি আমি আলু। এখন ওই তেলেই দিয়ে দেব কালো জিরে ফোড়ন। জিরেটা একটু ভাজা হয়ে গেলে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পোস্তর কাঁচা গন্ধটা থাকবে না, একটু ভালো করে কষিয়ে নেব।
আর কষানোর পরে ভেজে রাখা আলুটা দিয়ে দিয়েছি। এখন পোস্ত আর আলু দুটো মিশিয়ে একটু কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে কষাবো। আর কষানোর পরে দিয়ে দিয়েছি বিনস, সেদ্ধ করা বিনসটা মিক্স করে দিচ্ছি। অনেক তাড়াতাড়ি হয়ে যায়, অনেক ইজি, খুব সহজভাবেই এই রান্নাটা হয়ে যায়। এখন আন্দাজ করে দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা খুব আন্দাজে দিতে হবে, কেন কি বারে বারে লবণ পড়ছে তো, তাই ঢেকে দিয়েছি। এই যে ঢাকার পরে দেখুন খুলেছি ঢাকাটা, আর তেল একদম আলাদা হয়ে গেছে। খুব সুন্দর তরকারিটা রেডি হয়ে গেছে। এই দেখুন, আর নিরামিষ তরকারি, এর মধ্যে অল্প একটুখানি চিনি, মানে হাফ চামচেরও কম চিনি দিয়েছি। নিরামিষ তরকারিতে একটু চিনি পড়লে তরকারির স্বাদ একটু বেড়ে যায়। এই দেখুন রেডি। এইবার সার্ভ করার পালা। এই দেখুন আমি সার্ভ করে নিয়েছি। তরকারির রঙটা দেখেছেন, খুব সুন্দর হয়েছে। আপনারা জানি না ফটোতে কি দেখছেন, ভিডিওতে, আমি তো সামনে দেখছি খুব সুন্দর রং হয়েছে। একদম গরম গরম এক থালা ভাত নিয়ে বসলে এই একটা তরকারি দিয়েই খেয়ে উঠতে পারবেন, আর কিছু দরকার নেই সাথে। এত ভালো লাগে খেতে এটা। আপনাদেরকে যদি এই রান্নাটা খুব পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমার ভিডিও তো দেখেন, বাট পুরোটা দেখেন না, স্কিপ করে দেখছেন। তো পুরোটা ভিডিও দেখবেন, তাহলেই বোঝা যায় কি হ্যাঁ কীভাবে রান্নাটা হয়েছে। তারপরে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইবও করে নেবেন যারা নতুন বন্ধু। এই দেখুন খুব সুন্দর তরকারিটা হয়েছে। আমার ফ্যামিলির লোকেরা তো খুব পছন্দ করেছে এই তরকারিটা খেয়ে, রেসিপিটা জিজ্ঞেস করতেছিল। আমি আবার নতুন একটা রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসব। আপনারা হাসতে থাকুন আর হাসাতে থাকুন, তারপরে সুস্থ থাকুন। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন আমার চ্যানেলে গিয়ে। আবার আসছি, বাই বাই।